গেটে আবার কিসের চাঁদাবাজি?
হাতে ইয়া পাতলা পাতলা লাগছে না। আরে ঢুকে পড়তে হবে আল্লাহ ভরসা। এ অভ্যাস নেই, কয়ে দেন কিভাবে ঢুকবে।
আর কি রায় ধরে একালি তো পারবি না। এ টুকু ভাই, টুকু ভাই গেল কোনে?
এসে কা তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। বিসমিল্লাহ কয়ে উঠে পড়। কাকা তোর কপাল ভালো আছে রে কাকা। তুই এই ভিডিও তুই এই ভিডিও দুবাইতে দেখাবি, দুবাই দেখাবি। একটু চাপাই দেন যাতে এই পাশে দাঁড়াতে পারে। আপনি মাইকটা বন্ধ করেন।
আরে আমরা কইলাম আমাকে ঢুকতে দে।
এসে পানির পরে পরে গেল তো একটু পিছাই দেন, উঠে নামিনি।
আরে না,
নামুক নামুক, নামে পড়ুক। নামবে না?
কারিয়ে দিল তো ভিতর আগুন লাগে।
না না, ওনার নাম এ রাসেল কাকা নামো নামো।
হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
গেটে আবার কিসের চাঁদাবাজি? আস্তে চাঁদাবাজি, চাঁদাবাজি।
সাদাবাজি দেই বুঝতে পারিছেন, পানির মধ্যে আটক করে ফেলাইছি। সাদাবাজি পানির মধ্যে আটক করে ফেলাইছি।
এনে কি সমস্যা কাকা? এনে হ্যাঁ,
সমস্যা তো এই জায়গা, নানা সমস্যা তো এখানে দাঁড়াইছে।
এত কষ্ট রাইছে, গলাটা শুকাই গেছে না?
না না, এসব
থাকবে না তো।
হুম, মুখে দিছি।
এই তো ভালো, এরা নাতি জামাই তো ভালো।
না,
না আগে শরবত, আরে শরবত এর মধ্যে কিছু নাই।
না, খাওয়া লাগবে, খাওয়া লাগবে, না খেলে ভিতরে ঢুকতে দেবো না।
আরে না, পরে টক টক কথা বলবো না।
আপনি একটু খাইয়ে তারপরে দেন, খাবেন না।
তুমি খাও, যদি তোমার কিছু হয়
সারাদিন বানাইছে না খেয়ে রইছে না।
না না, আপনি একটু খাইয়ে দেন, সমস্যা নাই।
খাটা খাও।
না না, সমস্যা নাই, খাওয়া দাওয়া মায়া দেওয়া বাড়বে, আপনি একটু খাইয়ে দেন।
আপনারা কি বিশ্বাস করেন না? আপনারা কি আমাদের বিশ্বাস করেন না?
অবশ্যই বিশ্বাস করে নট, আপনি একটু খাইয়ে দেন।
আমরা এই
আমাদের রীতিতে আছে আগে খাওয়াতে হয় মেহমান, তারপরে খাতে হয়।
না না, ওটা কোনো সমস্যা নাই।
আমাদের রীতিতে এটা আছে।
আমার হলো ডায়াবেটিস।
ডায়াবেটিস আজকে, আজকের জন্য ডায়াবেটিস ফ্রি।
আরে খাও না, তোমার কিছু হবে না। এই
তা তো বলেছি ভাই, একটু সাইরে দেন, এক কল দিয়ে আমাকে লোক সাইরে দেন।
আমি তো আটকাইনি তো, চলে আসছি। আমরা যাবো কোন সাইড দিয়ে?
এই লোকজন ঢুকাই দেয় সব।
দেখি দুলো ভাই নেই,
না না, দুলো ভাই না, দুলো ভাই না।
না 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 না, আমরা দুলো ভাই না, আমার শ্বশুরে।
এ তাজরুল আইছে রে জামাই কো।
কাকা
অত পাগল হয় না, একটু দেরি হয়।
আমাকে তো এখানে ঝামেলা আছে কাকা।
আগে একটা কাটাকাটিতে ব্যস্ত হয়ে গেছে।
স্যান্ডেল আমি দেওয়ার কথা নাই, পরে স্যান্ডেল
আপনি স্যান্ডেল জোড়া দেন ওই যে।
এখন দেওয়া যাবে না, পরে।
আমার কাছে কাকা আসতে
এ তো ভালো লাগে। আরে
কথা আমার কাছে তো দিতে হবে, আমাকে একটা ঝামেলা আছে তো।
আরে লোকজন পানির মধ্যে দাঁড়ায় রয়েছে, সব সাইড দাও।
না কাকা, এই জায়গাটা তো ঝামেলা আছে, আছে ঝামেলা আছে। কই কই আমার কাছে দাও।
আমি দেখালি কই?
এই যে ছোট কাকা,
এই কয় বাইরে আমরা
আস্তে আস্তে।
দাঁড়াও দাঁড়াও, এগুলো করে না। জাগই জাগই জাগই। এটা হচ্ছে বিয়ের সৌন্দর্য বর্তমান, ঠিক আছে? তো আমরা এই যে পালকি নিয়ে আসছি, বর এই যে আমার পিছনে আছে আমার চাচা, ঠিক আছে? সবাই দাঁড়ায় আছে পুকুরের ভিতরে। হ্যাঁ, কষ্ট হয়ে যাচ্ছে সবাই। আমাকে একটু যাইতে দাও, পরে করো ভাই, একটু যাইতে দাও।
আয় আর দিস না, আয় তোমরা দিয়ে না।
এই যে আমরা পালকি নিয়ে আইছি বিয়ে করতে, আমার চাচার কপাল ভালো আছে।
এ আমার একা ভালো
এই
কাকা এই বেশি তো লাগবে না, সবাই আসতেছে, টেনশন নেওয়ার দরকার নাই। ও দেখবানি দেখবানি, ঝামেলা করার দরকার নাই।
হানু আসবি?
হ্যাঁ, এই জায়গায়।